মহাজাতিনগর ৪ নম্বর পুকুরে ৮ তারিখ কেমন কি মাছ খেয়েছিল আজ তোমাদের সামনে সেটাই তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন। আগরপাড়া মহাজাতিনগর ৪ নম্বর পুকুরে ৮ তারিখ রবিবার, এই দিন এই পুকুরে দ্বিতীয় দিনের পাস চলছিল হাত ছিপের। এই পুকুরের টিকিট মূল্য ৫০০ টাকা করে, একটি করে হাত ছিপ। পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না। এই পুকুরে টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনারা ফেলতে পারবেন। সিট সব লটারির মাধ্যমে এই পুকুরে দেওয়া হয়। ৮ তারিখ এই পুকুরে ১৯ জন মতো শিকারী উপস্থিত ছিল, কিন্তু সকালের দিকে জলটা হয়তো একটু খারাপ হওয়ার কারণে কিছু শিকারী এই পুকুর থেকে টাকা নিয়ে উঠে চলে যায়। বেলার দিকে যে সমস্ত শিকারীরা ছিল তারা এদিন কতটা কেমন মাছ পেলো তারই কিছুটা অংশ আজ তোমাদের সামনে তুলে ধরলাম। আর আপনাদেরকে বারবার বলছি, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আপনারা পুকুর দেখে বিচার বিবেচনা করে তারপরে নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো এই পুকুরে কতটা কেমন মাছ খেলো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। কিছু শিকারীর নেটের মাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা নেটগুলি দেখুন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। পুকুরটি আগামীতেও খোলা থাকছে, টিকিট মূল্য একই ৫০০ টাকা করে একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি থাকছে। তো আপনারা যদি কেউ যেতে চান, স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা আরও ভালোভাবে খোঁজ খবর নিয়ে পুকুর মালিকের সাথে প্রয়োজনে কথা বলুন, তারপরে আপনারা নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো আগামীতে কেমন কি মাছ খায় দেখা যাক এই পুকুরে। আপনারা যদি কেউ যেতে চান পুকুর মালিকের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই পুকুরে যদি একান্ত মাছ না খায় আপনারা সকাল ৯টার ভেতরে টাকা নিয়ে উঠে চলে যেতে পারেন, ৯টার পরে আর কোনো সিদ্ধান্ত হবে না। আর এই পুকুরে আসার লোকেশান এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা যদি কেউ এই পুকুর পাড় পর্যন্ত আসতে চান লোকেশান ধরে এই পুকুরে আসতে পারবেন। তাছাড়া যদি কোনো রকম অসুবিধা হয় পুকুর মালিককে ফোন করে জেনে নিতে পারবেন।
বাটা মাছ সব বেরিয়ে যায়, বাটা মাছ রেখে যা গুতা দিয়ে বেরিয়ে যাবে।
তো আপনারা সকলে নেটগুলি দেখুন, আশা করি বুঝতে পারবেন শিকারীরা কতটা কেমন মাছ এই দিন পেয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আমি পাঠিয়ে দিচ্ছি, ব্যান্ডেজ শুধু দিয়ে দাও। তুমি ব্যাগে ঢুকিয়ে দাও, ব্যাগে ঢুকিয়ে দাও, নিয়ে যাবে।